এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে। জানি জানি গানের গলাটি আমার ভীষণই খারাপ, কিন্তু আজকের দিনে এই গানটি না করলে যেন মনটাই খারাপ থাকে। আজ আপনাদের সামনে তুলে ধরবো এক নতুন ধরনের ভিডিও, যে ভিডিওটি কোনো রান্নার নয়, ঘুরতে যাওয়ার নয় কিংবা ডেলি ব্লগ নয়। এই ভিডিওটি দেখলে এক নিমেষেই আপনাদের সমস্ত দুঃখ দুর্দশা নিমেষের মধ্যে ভালো হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যায়। তবে প্রথমেই অনুরোধ করে রাখি, ভিডিওটি স্কিপ করে দেখবেন না প্লিজ, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ করে গেলাম আপনাদের সামনে। আর আমার নতুন বন্ধুরা প্লিজ একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের ভালোবাসার কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিয়ে দিও। আর খুব ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। চলো আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো লক্ষ্মী পুজোর এক নতুন ধরনের লক্ষ্মী পুজোর এক কাহিনী। আমাদের বাড়িতে বছরে মানে bangla মাসে 12টি মাসের মধ্যে 3টে মাস মা লক্ষ্মীর আরাধনা করা হয় অন্যরকমভাবে। পৌষ মাস, চৈত্র মাস এবং এখন যেহেতু ভাদ্র মাস চলছে সেই জন্য আমার মা মা লক্ষ্মীর আরাধনা করবেন, মানে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর পুজো হবে। বাকি টাইমটা মা লক্ষ্মী এই কলসিটার মধ্যেই থাকেন। আর বছরে এই 3 মাসের এই কিছু কিছু দিন ধরে, মানে একদিন কোনো মাসে দুদিন এরকম করে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। চলুন কিভাবে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করা হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি দেখবেন আর দেখুন, খুব ভালো লাগবে। মা প্রথমেই কলসি থেকে ধান বার করে নিল, মানে এই ধানটা আমাদের চাষি থেকেই না হয়, আমাদের জমিতে যে ধানটা উৎপন্ন করা হয় সেই ধানই প্রত্যেক বছর পুজো করা হয়। পৌষ মাসে এই ধানটি মানে নতুন ধান না হয়, তা এটা পৌষ মাস, তারপর ভাদ্র মাস এবং চৈত্র মাস ওই ধানটাতেই চলে। চলুন প্রথমেই দেখা যায় কলসির মধ্যে কি কি জিনিস আছে, মা লক্ষ্মীর কি কি জিনিস আছে। এই যে রয়েছে অষ্টধাতুর তৈরি মা লক্ষ্মী এবং মা লক্ষ্মী এবং আছে নারায়ণ। চলুন সবই আপনাদের সামনে তুলে ধরলাম। আর মা কি অপরূপভাবে মা লক্ষ্মীকে সাজাচ্ছে দেখো, দেখলে আপনাদেরই মনটা ভরে যাবে। আর পুরোটা দেখার অনুরোধ করলাম, কারণ এই কলসির মধ্যে কি কি জিনিস আছে সেই জিনিসগুলো আজ আপনাদের সামনে পুরোটাই তুলে ধরলাম। এই দেখুন, এই মাছটা খুব সুন্দর এবং খুব সৌভাগ্য বয়ে নিয়ে আসে। এই মাছ দর্শন করলেও খুব সৌভাগ্য বয়ে নিয়ে আসে। চলুন দেখা যাক আর কি কি আছে। মাছটা দেখুন কি অপরূপ দেখতে।
আসলে এগুলো অনেক বছর, মানে কত বছরের তা মানে গোনার আমার কোনো আন্দাজই নেই। মোটামুটি ধরুন 100-150 কিংবা তারও আগে। আমরা যেহেতু বর্ধমান রাজার মানে কালিদাস চৌধুরী বর্ধমান রাজার উকিলের বংশধর, তাই আমাদের সমস্ত জিনিস একটু অন্যরকম টাইপের। আর দেখুন এই মাসটাতে আবার নথ পরানো আছে, অপরূপ। মানে আর আমরা ছিলাম গ্রামের জমিদার, সুতরাং ওই জন্যই একটা অন্য ধরনের ব্যাপার থাকে। পুরনো জিনিস মানে খুব আবেগ দিয়ে ভাসা, তাই হয় নাকি অর্ধেক জিনিস অনেকটাই মানে যখন গ্রামের বাড়িতে ছিল সবই অনেকটা হারিয়ে গেছে। যাই হোক, যে কটা জিনিস আছে সে কটা জিনিস দিয়েই মা কি অপরূপভাবে মা লক্ষ্মীর আরাধনা করছে। আগে আমাদের গ্রামের বাড়িতে মানে দেশের বাড়িতে এই মা লক্ষ্মীর আরাধনা করা হতো, কিন্তু এখন সময়ের অভাবে মা এই বাড়িতে মানে আমাদের বর্ধমানের বাড়িতে মা লক্ষ্মীকে নিয়ে এসেছেন। জানেন, অনেক ছোটোবেলায় আমি মা লক্ষ্মীকে কোলে করে নিয়ে এই বর্ধমানের বাড়িতে এসেছিলাম, কারণ বছরে তিনবার করে ওই সময় মানে ভাদ্র মাস, পৌষ মাস এবং চৈত্র মাসে না পড়াশোনা থাকতো, তখন আমার বোনের তাই যাওয়া আসা হতো না, সেই জন্য মা এখানেই মা লক্ষ্মীর আরাধনা করে। আর আমাদের বাড়িতে তো জানেন তিনটে রাজপুত্র আছেই, তাই মা লক্ষ্মীরও আরাধনা করা হয়। চলুন কী কী আছে সবটাই আজ আপনাদের সামনে গোটাটাই তুলে ধরলাম। অবশ্যই আমি অনুরোধ করব ভিডিওটি পুরোটা দেখার জন্য। ভাদ্র মাসে লক্ষ্মী পুজোতে সবথেকে দামি জিনিস যেটা, মানে দামি বলতে গেলে যেটা লাগবেই লাগবে, খুব উপকারী জিনিস এবং খুব দরকারি জিনিস, যেটা ছাড়া মা লক্ষ্মীর পুজোটাই হবে না, সেটা হচ্ছে তাল। ভাদ্র মাসে মা লক্ষ্মীকে তাল দিতেই হবে, মানে এরকমই একটা নিয়ম আছে। আর এই কলসিটার মধ্যে মা লক্ষ্মী সারা বছর থাকে। কি সুন্দর লাগছে না? মা প্রথমে স্নান করিয়ে দিচ্ছেন, তারপর ভালোভাবে এখানে সুন্দরভাবে সাজাচ্ছেন। এইভাবেই সাজিয়ে আমাদের পুজো হয় মা লক্ষ্মীর। মা লক্ষ্মী নারায়ণ, এই যে প্রথমে নারায়ণ, তারপর মা লক্ষ্মীকে সামনে বসিয়ে সিঁদুর কোটো এবং কি সুন্দর করে ধান সাজিয়ে এইভাবেই পুজো করা হয় আমাদের বাড়িতে বছরে তিনটে মাস। তিনটে মাসের কিছু কিছু দিন, কোনো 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 মাসের হয়তো নিয়ম আছে একদিন, কোনো মাসে দুদিন, কোনো মাসে তিন দিন, এরকম। আর এটা দেখুন, এটাও একটা সুন্দর জিনিস, এই জিনিসটাও রাখা হয়। অনেক জিনিসের আমি তো আবার নামই বলতে পারবো না। যাই হোক, মা আমাকে বলছিল আমি যখন থাকবো না তখন পারবি? আমি সত্যিই জানি না মায়ের মতো কোনো দিন পারবো কি না, সবই মায়ের দান। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে হয়তো কোনো দিন পারবো। এইবার শাঁখা পলা লোহা যেগুলো দিতে হয় সেগুলো সুন্দরভাবে দিচ্ছে আর কি আমার মা। আমাদের যে ব্রাহ্মণ যেটু পুজো করেন তিনিই পুজো করবেন, কিন্তু আমি জানি না পরবর্তীকালে মানে আজ থেকে ধরুন 10-15 বছর পর ব্রাহ্মণ পাওয়া যাবে কিনা, ব্রাহ্মণের এত অভাব হয়ে গেছে কি বলবো। যাই হোক, এইভাবে লোহাগুলো কোথায় কোথায় দিতে হয় মা ভালোভাবে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আর আমাকে বলছে দেখ দেখে নে কি সুন্দর, আর প্যাঁচাগুলোকে কি সুন্দর লাগছে তাই না? আমি মনে করি আমাদের বাড়ির লক্ষ্মী আমার মা, তাই মায়ের হাতে সমস্ত কিছুই যেন একটা অপরূপ সুন্দর হয়ে ওঠে। সবার ক্ষেত্রেই তাই, বাড়িতে মা আসলে সত্যি অন্নপূর্ণা, আবার একধারে লক্ষ্মী, তাই নয় কি? কথাটা ঠিক বললাম তো? আপনারাই বলুন, আপনাদের কাদের কাদের বাড়িতে ঠিক এই নিয়মে মা লক্ষ্মীর আরাধনা করা হয় সেটাও অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এটা নতুন ধরনের লাগলো, তারাও কিন্তু অবশ্যই জানাবেন যে এই ভিডিও কেমন লাগলো। চলে এসেছে ব্রাহ্মণ, এইভাবেই পুজো হচ্ছে। আর দেখেছি বলেছিলাম না, সবথেকে উপকারী এবং দরকারি হচ্ছে এই তাল। তাল দিয়েই পুজো হয় ভাদ্র মাসের এই লক্ষ্মী পুজো। সত্যি বলছি, কিছু কিছু জিনিস যেন প্রচুর আবেগের সাথে ভেসে ওঠে, মানে এত ভালোবাসার একটা একটা জিনিস থাকে না, মানে কিছুই নয় আবার অনেক কিছু। মা লক্ষ্মীর এইভাবে পুজো করাটা এক এক সময় সত্যি মন যেন একদম ছুঁয়ে যায়। সত্যি আজ প্রথমের ওই গানটা দিয়ে শুরু করলাম, জানি বেসুরে গেয়েছি, গানের গলা আমার একদমই ভালো নয়, কিন্তু মা অনেক ছোটোবেলা থেকেই চেষ্টা করেছিল গান এবং নাচেতে ভালো হওয়ার, কিন্তু নাচটার দিকেই আমি যেন চলে গেছে বেশি। গান শিখেছি ঠিকই, অনেক বছর ধরে শিখেছি, কিন্তু গানের গলাটি আমার একদমই খোলেনি। যাই হোক, কী করবো বলুন, সবই তো এক যাত্রায় পাওয়া যায় না। যাই হোক, আপনাদের মতো অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, এটাই আমার কাছে অনেক। আজকের এই ভিডিও এবং মা লক্ষ্মীর এই আরাধনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন। আবার পরের ভ্লগে আপনাদের সামনে দেখা হবে। সবাই কিন্তু সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন, প্লিজ, এটা অনুরোধ করে গেলাম।